Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa studywala YouTube পরিবারে। ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীতে তোমরা যারা পড়ছো, তোমাদের ফার্স্ট সামেটিভ ইভালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই এই পরীক্ষা কিন্তু এপ্রিলের ফার্স্ট উইকের দিকেই শুরু হয়ে যাবে। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে তোমাদের ফার্স্ট সামেটিভ ইভালুয়েশনের ইতিহাস, ভূগোল এই সমস্ত যে সাবজেক্টগুলি রয়েছে তার সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করতে। আজকে সেই জন্যই তোমাদের উপকারের জন্য আজকের এই ভিডিও এবং তোমাদের প্রয়োজন সাপেক্ষে ইতিহাস সাবজেক্টের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই আশা করি এই প্রশ্নগুলি থেকেই প্রশ্নপত্র করা হবে। তার কারণ তোমাদের যে ইউনিট টেস্ট পরীক্ষাগুলি হয় সেই ইউনিট টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রের মান মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের মানকে মাথায় রেখেই তৈরি করা হয়। তাই ইউনিট টেস্ট পরীক্ষাগুলি কখনোই হালকাভাবে নিও না। ইউনিট টেস্ট পরীক্ষাগুলির প্রশ্নপত্র তোমাদের মাধ্যমিক লেভেলের প্রশ্নপত্রের সমতুল্য। বুঝতে পেরেছো? যে প্রশ্নগুলি বলছি ভালো করে প্রশ্নগুলি খাতায় লিখে নাও, খাতা পেন নিয়ে বসো এবং ভালো করে তৈরি করে নেবে। এই প্রশ্নগুলি শুধুমাত্র ইউনিট টেস্ট পরীক্ষার জন্যই নয়, তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এমনকি মাধ্যমিকের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বোঝা গেছে? তো চলো প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা যাক। প্রথম চার নাম্বারের যে প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলি বলছি, নোট ডাউন করে নেবে। প্রথম প্রশ্ন, টিকা নারী শিক্ষার ইতিহাস। নারী শিক্ষার ইতিহাস সম্পর্কে টিকা এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? দু নাম্বার টিকা সত্তর বৎসর, ঠিক আছে। টিকা নাম্বার তিন জীবন স্মৃতি। টিকা নাম্বার চার জীবনের ঝরা পাতা। এবং আরেকটি টিকা তোমরা দেখে যাবে বঙ্গ দর্শন। এই কয়টা টিকা ভালো করে তৈরি করবে। তার পাশাপাশি আরেকটি প্রশ্ন চার নাম্বারের জন্য বলছি, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর যে চিঠি, সেই চিঠির গুরুত্ব লেখো। বোঝা গেছে? নেক্সট, তোমাদের চার নাম্বারের অন্য চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলি করতেই হবে সেটি হচ্ছে উডের নির্দেশনামা। উডের নির্দেশনামাটি ভালো করে কিন্তু দেখে যাবে। পরের প্রশ্ন চার নাম্বারের প্রশ্ন, শ্রী শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সম্পর্কে যা জানো লেখো, বা শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সম্পর্কে টিকা লেখো। এমন ভাবেও কিন্তু প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে। পরের প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের অবদান এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এই দুটি মানুষের অবদানই তোমাদের দেখে যেতে হবে চার নম্বরের জন্য। পরের প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। পরের প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে তৎকালীন সামাজিক চিত্র কিভাবে তুলে ধরা হয়েছে? নেক্সট, স্বামী বিবেকানন্দের সর্বধর্ম সমন্বয়।
পরের প্রশ্ন, মেকেলে মিনিট, এটি কিন্তু চার নম্বরের জন্য অবশ্যই দেখে যাবে, মেকেলে মিনিট। পরের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা। পরের প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব। নারী শিক্ষা বিস্তারে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এবং আর কটা প্রশ্ন বলবো, আর তিনটি প্রশ্ন চার নাম্বারের জন্য ভালো করে দেখে যাবে। নীল বিদ্রোহের বৈশিষ্ট্য ও নীল বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো এবং সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, সাঁওতাল বিদ্রোহের কারণ, প্রকৃতি ও গুরুত্ব সম্পর্কে লেখো। ক্লিয়ার? এই কয়টা চার নাম্বারের প্রশ্ন তোমরা দেখে যাবে। এবার বলছি আট নাম্বারের কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আট নাম্বারের বেশি প্রশ্ন বলবো না, মাত্র পাঁচটি প্রশ্ন রয়েছে তোমাদের জন্য আট নাম্বারের। এই আট নাম্বারের পাঁচটি প্রশ্ন ভালো করে করবে। প্রথম প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কি, তার সাথে উচ্চ শিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা এবং কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এই দুটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষার জন্যই নয়, মাধ্যমিক পরীক্ষার জন্য। ঠিক আছে? পরের প্রশ্ন, বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা ও ব্রাহ্ম সমাজ বিভাজন সম্পর্কে কি জানো? এই ব্রাহ্ম সমাজের ভূমিকাটা কিন্তু এবছর আসার চান্স অত্যন্ত বেশি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বাংলার নবজাগরণ ও তার সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বিধবা বিবাহে বিদ্যাসাগরের অবদান। এবং সর্বশেষ তোমাদের আট নম্বরের প্রশ্ন, সতীদাহ প্রথা নিবারণে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। তাহলে বিধবা বিবাহে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সতীদাহ প্রথায় রাজা রামমোহন রায়ের অবদান, এই দুটি প্রশ্ন তোমাদেরকে দেখে যেতেই হবে, এখান থেকে আসার চান্স অত্যন্ত বেশি। তার সঙ্গে কি বললাম, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কি, বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা আর বাংলার নবজাগরণ ও তার সীমাবদ্ধতা। এই যে আট নম্বরের প্রশ্নগুলি বলা হলো, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, এখান থেকেই তোমরা একটি আট নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু কমন পাবে। ক্লিয়ার? তো এটুকুই ছিল তোমাদের ইতিহাসের বড় প্রশ্নের সাজেশন। যদি তোমাদের প্রয়োজন হয় ভূগোল বিষয়ের সাজেশনের জন্য অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে পরের ভিডিওটি তোমাদের ভূগোলের সাজেশনের উপর কিন্তু তৈরি করা হবে। তো সকলে ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও। চলো, ধন্যবাদ।